স্বাধীনতা দিবসের দিন সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল পুণ্যার্থী বোঝাই বাস। মৃত্যু হয়েছে একাধিক পুণ্যার্থীর, আহত হয়েছেন পঁয়ত্রিশ জন। আহতদের ভর্তি করা হয়েছে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের মধ্যে বেশ কিছু জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে স্থানীয় সূত্রে খবর। স্বাধীনতা দিবসের সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল পুণ্যার্থী বোঝাই বাস। পূর্ব বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের ফাগুপুর এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বিহার থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাস দুর্গাপুরের দিকে যাচ্ছিল। বাসটি যখন ফাগুপুর এলাকা দিয়ে যায়, তখন সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে। আর এই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাসে থাকা একাধিক ব্যক্তি যেমন আহত হয়েছেন, মারাও যান ঘটনাস্থলে। তারা সবাই বিহারের বাসিন্দা এবং গঙ্গাসাগরে স্নান সেরে নিজেদের বাড়ি ফিরছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় মানুষজন দ্রুত উদ্ধার কার্যে হাত লাগান। BARDHAMAN থানার বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। বিপর্যয় মোকাবিলা দপ্তরকেও খবর দেওয়া হয়। যেভাবে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে, তাতে ভয়াবহ পরিণতি, শিউরে ওঠেন এলাকার বাসিন্দারা। ঘটনার পর আহতদের দ্রুত উদ্ধার করে BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে অনেকেরই অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন। স্বাধীনতা দিবসের দিন সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা, পুণ্যার্থী বোঝাই বাস দুর্ঘটনার কবলে পড়ল উনিশ নম্বর জাতীয় সড়কে।
এই BARDHAMAN দুর্গাপুর এ যে রোডটা হয়েছে, এই রোডটায় সাধারণ গাড়ি যেগুলো লোড করে নিয়ে আসছে, বিভিন্ন রকম জায়গায় ভিড় করে পেছনে গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে এই অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে।
মোটামুটি এই বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বলবো?
ওরা যাচ্ছিল দুর্গাপুরের সাইডে,
দিয়ে মোটামুটি কতজন মানুষ ছিল গাড়িতে?
তাও মোটামুটি সত্তর আশি জন ছিল,
এত তো বড় গাড়ি নয়,
তিরিশ চল্লিশ জন হবে, তিরিশ চল্লিশ জন এরকম ভাবে হবে।
মারা যাওয়ার সংখ্যা মোটামুটি
আর মারা যাওয়ার সংখ্যা দশ থেকে পনেরো জন।
তাও হিসেব নেই।
এখন হিসাব নেই এখন কতজন গেছে, এখন হাসপাতালে যেয়ে দেখতে হবে।
কিসের সাথে কিসে হলো?
লরি পেছনে দাঁড়িয়ে, লরি দাঁড়িয়ে থাকার জন্য এই কাণ্ডটা হয়েছে।
লরি দাঁড়িয়ে ছিল,
লরি দাঁড়িয়ে ছিল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না লরি দাঁড়ানোর জন্যে।
এই নেস্টের উপরে লরি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, এই নিশ্চলবে লরি দাঁড়িয়ে ছিল,
আচ্ছা, কি বাসটা এসে পেছনে মেরেছে নাকি?
বাসটা এসে পেছনে মেরেছে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ইউসুফ মৌজা এবং ফাগুপুরের সাইডে।
আপনার?
প্রশাসনের কোনো ত্রুটি নেই, সব লোকাল ছেলে আমাদের এত সাপোর্ট করেছে।
এখন বারোটা জান গেল, আপনি এখন ক্যামেরাটা নিয়ে চলে আসবেন।
আর লরিগুলোর জন্য এক এক নম্বর প্রবলেম হচ্ছে লরিগুলো না এ নিচে উপরে দাঁড়ায়।
দাদা, এই রাস্তার উপরে লরি দাঁড়িয়ে যাচ্ছে,
Yes. এটা তো অন্যায়, যার জন্যই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কতজন মোটামুটি ছিল গাড়িতে?
গাড়িতে ছিল মোটামুটি ষাট জন বাচ্চা সহ নিয়ে, মারা গেছে মোটামুটি চোদ্দ পনেরো জন।
মারা গেছে
আহত আহত ম্যাক্সিমাম পুরো গাড়িটাই আহত।
পাঁচজন বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ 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 পাঁচজন বাচ্চা আছে আর
পাঁচজন বাচ্চা আছে, বারো চোদ্দ বছর করে বয়স, তাই স্পট ডেড গাড়ির মধ্যে। এটা কোন
যাচ্ছে তাই অবস্থা, একদম ঢুকে দিয়েছে।
হ্যাঁ, বডি কটা আছে এখনো ফেসে আছে।